আমরা কল্যাণী এনজিওর তরফ থেকে জলছত্র আয়োজন করা হয়েছে কল্যাণী ITI মোড়ে। বিগত 5 বছর ধরে ওরা এই কার্যক্রম প্রত্যেক বছর গ্রীষ্মকালে করে থাকে।
আপনাদের এখানে কি বিষয়ে প্রোগ্রাম হয়েছে?
আমাদের জলসত্র চলছে গত 20 তারিখ থেকে, মার্চের 20 তারিখ থেকে। আমরা এটা প্ল্যান করেছিলাম 12-13 তারিখ থেকে, তারপরে মোটামুটি সমস্ত জোগাড় যন্ত্র করে এটাকে 20 তারিখ থেকে শুরু করা হলো। আমাদের আজকে হচ্ছে এই যে আমার কল্যাণী গ্রুপটা, আজকে হচ্ছে আমাদের জন্মদিন। 2019 সালে আমাদের শুরু হয়েছিল, অর্থাৎ 6 বছর হলো। তা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ হবে। এরপরে আবার আমরা এক দুদিন বাদ থেকে আবার হয়তো সেন্ট্রাল পার্ক বা কল্যাণী মেন স্টেশন এইসব কোনো একটা দিকে আবার করার একটা চেষ্টা, আলোচনা চলছে।
আচ্ছা, এখন কিন্তু তাপমাত্রা বিশাল একটা দাবদাহ চলছে, লু বইছে এবং রাজ্য জুড়ে সতর্কবার্তা কিন্তু জারি হয়েছে।
অবশ্যই। অবশ্যই।
সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের ফিডব্যাকটা কেমন পাচ্ছেন আপনারা?
মানুষের ফিডব্যাক বলতে গত 20 তারিখ থেকে আমাদের চলছে, প্রতিদিন প্রায় 1500 লোক এসছে, প্রায় 1500। আর আজকে নিয়ে আমরা টোটাল মোট দেখলাম প্রায় 20,000 লোককে আমরা জল দান করতে পেরেছি। এবং প্রত্যেকটা মানুষ নিজে দাঁড়িয়ে থেকে জল খেয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষের যেরকম তেষ্টা পাচ্ছে বা যেভাবে গা থেকে ঘাম বেরিয়ে শুকিয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষ, তারা জল এবং জলের সঙ্গে আমরা এর জন্য কী হচ্ছে, প্রত্যেকদিন গ্লুকন ডি দিয়েছি মানুষকে খাওয়ার জন্য, বিস্কুট, বাতাসা এগুলো সবসময় ছিল। এবার দিয়ে গুজিয়া, লাড্ডু, প্রত্যেক দিন কিছু না কিছু একটা মিষ্টি জাতীয় জিনিস দিয়েছি। আর আজকে ওআরএস ছিল, প্রত্যেককে ওআরএস দিয়েছি, যেহেতু মানুষ অনেকের এই সময় শরীরে জলের ঘাটতি থাকে, নুনের ঘাটতি থাকে, যার জন্য ওআরএসটা চালু করেছি।
আজকে আপনাদের এখানে যে জলছত্র প্রোগ্রামটা হলো, প্রোগ্রামটার উদ্দেশ্যটা কি ছিল এবং কার বলতে পারেন প্রেরণায় আপনি এই কাজটা করতে পারছেন?
দেখুন, উদ্দেশ্য বলতে 2019 সালে যখন আমরা কল্যাণীর কিছু মানুষ একটা উদ্দেশ্য নিয়ে নিয়েছিলাম যে মানুষের জন্য কাজ করতে হবে, তো এইভাবেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা সারা বছর মানুষের জন্য কাজ করি। যখন এই গরম দাবদাহ, তখন আমরাই ভাবলাম যে আমাদের কল্যাণীর মানুষ যেখানে ভালো নেই এই গরম দাবদাহের মধ্যে, তাদের জন্য কিছু করতে হবে। তো সেখান থেকে এই অনুপ্রেরণা নিয়ে নিজেরাই আমরা এই উদ্যোগ নিয়েছি এবং আমরাই এটাকে চালিয়ে যাচ্ছি।
আপনাদের এই যে আমার কল্যাণী, এই সংস্থাটা কত বছর পুরনো?
2019 সালে পথ চলা শুরু হয়েছিল ঠিক আজকের দিনে। আজকে আমাদের 6 বছরের পূর্তি হলো।
আচ্ছা, বলতে পারেন তাহলে আপনাদের আজকে একটা জন্মদিন।
আজকে আমাদের জন্মদিন।
জন্মদিন উপলক্ষে আপনারা মানুষকে একটা সেবামূলক কাজ করছেন।
শুধু সেইভাবেই না, আজকের দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন। গোটা বছর কাজ চলছে আমাদের, আজকের দিনটা একটু বেশি আড়ম্বর। এই
আপনাদের এই কর্মসূচি কি শুধুমাত্র এই প্রথমবার নাকি বিগত বছরেও দেখা গেছে?
জলছত্র কর্মসূচি এই বছরের প্রথম। তাছাড়া আমরা পুরুলিয়া, বাঁকুড়া, সুন্দরবন এইসব বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মানে গরিব যে অসহায় মানুষ তাদের জন্য কাজ করেছি। মেদিনীপুর, এই রিসেন্ট আমরা কোচবিহারের অসুর প্রজাতির যে মানুষ যারা সমাজ থেকে কিছুটা বঞ্চিত তাদের জন্য কাজ করেছি। এইরকমভাবে সারা বছর লাগাতার কাজ হচ্ছে। আমফান, ফণি, রক্তদান, এইরকম কাজগুলো আমাদের চলছেই। এবং আগামী দিনে আমরা খবরে শুনতে পাচ্ছি যে গোলা বলে একটা ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, তো আমরা প্রস্তুতি নিচ্ছি আবার আমাদেরকে কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা চাই না যে কোনো ক্ষতি হোক মানুষের, কিন্তু যদি সমাজের কোনো ক্ষতি হয় সেখানে আমাদের পৌঁছে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা।